হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরা 31শে ডিসেম্বর প্রত্যেক বছর পিকনিক করি, যেহেতু বছরের শেষ সেই জন্য আমরা একটু সেলিব্রেশন করি। তো প্রত্যেক বছর করি যেহেতু, সেই কারণে আমরা এবছরও ঠিক করেছিলাম সবাই মিলে করবো বলে বড় করে, কিন্তু এবছর সেইভাবে সবাইকে পাইনি, যে যার মতন ঘুরতে চলে গেছিলো। 2025-এ অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, সেই কারণে আমরা এখন।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা পিকনিক করব। তো পিকনিকের জন্য কেনাকাটা করতে যাচ্ছি, পিকনিকের বাজার। কিন্তু আফসোসটা একাই যেতে হচ্ছে, এখনও কেউ আসেনি, সবাই কে কখন আসে জানি না, ঠিক নেই। তো আমি এখন যাচ্ছি পিকনিকের বাজার করতে, তো সঙ্গে থাকুন।
তো পিকনিকের বাজার তো করতে যাবো ভাবছিলাম, তারপরে ভাবলাম যে প্রথমে আমি আগে পিকনিকের জায়গাটা গুছিয়ে নিই। তো আমরা প্রত্যেকবার পাড়ায় করি, তো পাড়ায় বড় করে প্যান্ডেল ফ্যান্ডেল করে প্রত্যেকবার করি, সেটা তো জানোই তোমরা। কিন্তু এবারে ভাবলাম ছাদে করব। তা ওই জন্য আমি ছাদটা প্রথমে ঝাড়ঝুড় দিয়ে ছাদটা আমি একটু পরিষ্কার করে রাখছি, যেহেতু আমার বাড়িতেই হচ্ছে আমাদের ছাদে, তাই আমি ছাদটা পরিষ্কার করে রাখছি। তারপর সবাই আসলে পিকনিকটা শুরু হবে। তারপরে আমি যাব বাজারঘাট, কিছু টুকটাক জিনিস আনার কথা আমি নিয়ে আসবো। তো তোমরা কীরকম কী এবছর আনন্দ করেছো, কে কীরকম 2024 মানে লাস্ট দিনে কে কীরকম সেলিব্রেশন করেছো কমেন্ট বক্সে অবশ্যই বলো। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও।
আমগুলো দেখাতাম। একটা কাক পক্ষী দোকান খুলেছে, আমরা যে যাচ্ছি।
কি নিতে যাচ্ছি আমরা?
যাই না।
টমেটো আলু, টমেটো আলু,
আরও আলু, চাল। হ্যালো বন্ধুরা, আমরা পিকনিকের জন্য যাচ্ছি এখন বাজার করতে।
কাঁচা আলু।